হ্যালো গাইস, আজকে আমাদের সামনে সঙ্গীত শিল্পী আসছে চিকন আলী। ওই ওই ওই।
Chomoloco.
আমাদের এখানে আসার জন্য আপনাকে গাঞ্জার কাঁচা পাতা দিয়ে শুভেচ্ছা জানাবো। চিকন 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 স্যার।
ওই চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো। ওই! এ তোরা যাস না, আমি একটা গান করছি। আয়, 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 আয়। এখনকার মতো আমি চলে যাচ্ছি, সবাইকে বিদায়। সুপ্রিয় দর্শক, আমাদের চিকন আলীর গান শেষ, এবার আসছে আমাদের সামনে নীলা নিপেন, নীলা নিপেন। ওই ওই ওই।
স্যার, আমাদের এই প্রোগ্রামে আসার জন্য আপনাকে আমরা বরণ করে নিয়ে নিচ্ছি।
Oh, así tienes que hacerlo slow con el
ওই আমানাকা চিক্কা, কই আমানাকা চিক্কা, ওই ওই আমানাকা চিক্কা, ওই ওই আমানাকা চিক্কা, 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 আমানাকা চিক্কা। আহা, ওই আমি পারি না, আর পারি না, ওই আমি কেন মরি না? ওরে আজরাইল কি চিনে না আমারে, ওই আমি পারি না, আর পারি না। ওরে মনা, ওরে জীবনটা বৃথা গেল, ছায়া দেখলি না। বাদাম বাদাম, দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই তো বাবু ভাজা বাদাম। আমি আজকের মতো বিদায় নিচ্ছি, আবার কোনো একদিন দেখা হবে। Tata, bye bye.
Hello guys, নীলা নিপেনের গান শেষ, এখন আমাদের সামনে আসছে চেনা শিল্পী, অচেনা গায়ক। ওই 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 ওই।
স্যার, আমাদের এই প্রোগ্রামে আসার জন্য আপনাকে একটা বাঁশ দিলাম।
হ্যাঁ, যেহেতু আমাকে প্রথমে বাঁশ দেওয়া হয়েছে, তাই আমি আজকে স্যাড সং বলবো। কখনো ভালোবাসনি, করেছো শুধু অভিনয়। জীবনের ডায়েরিটা খুলে দেখি, এ আমার বড় পরাজয়। কখনো ভালোবাসনি, করেছো শুধু অভিনয়। জীবনের ডায়েরিটা, ও প্রিয়া তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়?
জীবনের ডায়েরিটা খুলে দেখি, এ আমার বড় পরাজয়। একটাই কষ্ট আমার, কেন ভালোবাসনি? ও তেরা প্যার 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 তেরা।